মাত্র 100 টাকা থেকে শুরু করে মাথা নষ্ট করা দামে জুতার কালেকশন আজকের ভিডিওটিতে শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ফার্স্টে যে জুতাগুলো দেখতে পাচ্ছেন, এই জুতাগুলোর দাম শুনলে তো পুরো মাথা নষ্ট হয়ে যাবে। মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা এত সুন্দর সুন্দর জুতা। এগুলা কিন্তু মার্কেট প্রাইস 1000-1200 টাকা করে বিক্রি করে। আর এখানে আপনারা একদম জুতার গোডাউন পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা জুতা খুবই খুবই সুন্দর। এক এক করে দেখাতে গেলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আমি চেষ্টা করেছি নতুন নতুন যে জুতার কালেকশনগুলো আসছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা যদি এই সুন্দর সুন্দর জুতাগুলো পারচেস করতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই দোকানটাতে চলে আসবেন। আমি লোকেশনটা বলে দিব, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আর জুতাগুলো দেখেন কতটা কতটা সুন্দর। এই জুতাগুলো কিন্তু রাব ইউজ করা যাবে, একদমই পায়ে ফোসকা পড়বে না। আমার কাছে তো ভীষণ ভীষণ ভালো লাগে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আমি এই দোকানটা থেকে অনেকগুলো জুতাই পারচেস করেছি নিজের জন্য, গিফটের জন্য। তো এখানকার জুতাগুলো কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল। এগুলো মার্কেটে গেলে কিন্তু আপনারা অনেক অনেক টাকা কিনবেন, কিন্তু এখানে কিন্তু একদম পানির দামে পেয়ে যাবেন। জুতাগুলো দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কতটা সুন্দর সুন্দর জুতার কালেকশন। এই যে ব্ল্যাক কালার জুতা, এটা কিন্তু একদম ভাইরাল জুতা। এই জুতাটা কিন্তু অনেক বেশি বিক্রি হয়েছে, এই মামাটা বলল। তো আমি এর আগেও যে ভিডিও করেছিলাম সেই ভিডিওটাতেও কিন্তু দেখেছি এই ধরনের নতুন নতুন জুতার কালেকশন। তো মামা বলল যে এই যে হোয়াইট কালার আর ব্ল্যাক কালার জুতাটা দেখালাম, এই জুতাগুলো প্রচুর প্রচুর সেল হয়েছে। আপনারা দেখুন কতটা সুন্দর কোয়ালিটি ফুল। তো আপনারা যদি এই সুন্দর সুন্দর জুতাগুলো পারচেস করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ঢাকা গুলশান ডিসিসি মার্কেট যেতে হবে। ডিসিসি মার্কেটের দ্বিতীয় তলায় গেলেই কিন্তু আপনারা এই রকম জুতা গুলো পেয়ে যাবেন। এখানে আপনারা ছোট বড় সব ধরনের জুতাই কিন্তু পারচেস করতে পারবেন। তো এই যে ব্ল্যাক কালার জুতাটা আমি পারচেস করব আমার নিজের জন্য। আর এই যে হোয়াইট কালার, এই জুতাটাও কিন্তু খুব সুন্দর, যে কোনো ড্রেস বা শাড়ির সাথে পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো কেমন লেগেছে আজকের প্রত্যেকটা জুতার কালেকশন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি পারচেস করতে চান গুলশান ঢাকা ডিসিসি মার্কেট চলে যাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।